আজকে আমরা চতুর্ভুজ সম্পর্কে জানব। প্রথমে দেখি আয়ত। যে ধরনের সামান্তরিকের একটি কোণ সমকোণ, অর্থাৎ এখানে যেমন কোণ এ বি সি একটা সমকোণ, এবং যখন একটা কোণ সমকোণ হয় তখন আসলে বাকি কোণগুলো সমকোণ হয়ে যায়। অর্থাৎ আমরা বলতে পারি যে যে সামান্তরিকের চারটি কোণই সমকোণ থাকে এবং বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয় তাকে আয়ত বলি। আয়তর ক্ষেত্রে যদি আমরা কর্ণদ্বয় যোগ করে দিই, অর্থাৎ এ বিন্দু এবং সি বিন্দু, আবার বি এবং ডি যোগ করে দিই, তাহলে যে কর্ণ উৎপন্ন হয় বিডি এবং এসি এরা পরস্পর সমান এবং এরা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখন দেখি বর্গ। বর্গ হলো চার চারটা বাহুই সমান থাকে এবং এরা চারটা কোণই নব্বই ডিগ্রি উৎপন্ন করে। এবং আমরা যদি বর্গের ক্ষেত্রে কর্ণদ্বয় যোগ করে দিই, অর্থাৎ এসি এবং বিডি যদি যোগ করে দেই, তাহলে যে কর্ণ উৎপন্ন হয় এসি এবং বিডি এরা পরস্পর সমান এবং পরস্পর পরস্পর পরস্পরকে সম সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে A O equals to O C, B O equals to O D, আবার এসি ইকুয়ালস টু বিডি। তাহলে আমরা আজকে জানলাম যে আয়ত এবং বর্গ কি।